স্বাগত TJI অজানা রহস্যের দুনিয়ায়, যেখানে ভয় আর নীরবতা একসাথে চলে। ভয় যেখানে মানুষের অন্তরে বসবাস করে, সেখানে TJI অজানা রহস্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় লিসেনার, TJI অজানা রহস্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটা ভয়ের গল্প নিয়ে হাজির হয়েছি, যে গল্পটা রাত্রিবেলায় আমার একা মনে পড়ে গেলেই ভয় লাগে। এত ভয়ের একটা গল্প। গল্পটা পাঠিয়েছে আমার এক বন্ধু রাকিব। তার বাড়ি বাংলাদেশের একদম শেষ প্রান্তে লালমনিরহাট। লালমনিরহাট তাদের বাড়ি। লালমনিরহাটের একটি ছোট্ট গ্রাম। গ্রামের নামটা আমার এখন মনে পড়ছে না, তবে তার মুখ থেকে যেভাবে শুনেছিলাম সেই গ্রামটা একদম অজপাড়াগা। তাদের গ্রামের বেশিরভাগ লোকই ছিল হিন্দু। রাকিবরা খুব অল্প কিছু লোক ছিল, হাতে গোনা কয়েকজন মুসলমান। তো রাকিবের মুখ থেকে যেভাবে গল্পটা শুনেছি সেভাবেই বলছি। আমি মোহাম্মদ রাকিব, লালমনিরহাট থেকে আপনাদের একটি ঘটনা বলছি। ঘটনাটা আমার নিজের সাথেই ঘটে যাওয়া। আমি তখন পঞ্চম শ্রেণীর ছাত্র। কেবলমাত্র আমাদের পরীক্ষা শেষ হয়েছে, বছরের শেষ দিকে, তখন শীতের সিজন। শীতের সিজনে আমি আর আমার বন্ধু হেলাল মিলে দুজন গেছি মাছ ধরতে। দুপুরবেলা নদীতে আমরা গোসল করি, মাছ ধরি, মানে মজা করে মাছ ধরি। আমরা প্রতিদিন যে ওইভাবে মাছ ধরি ওরকম না, আমরা মজা করে মাছ ধরি আর কি। গোসল করার ফাঁকে ফাঁকে এমনি নদীর ধার ঘেঁষে আমরা মাছ ধরার চেষ্টা করি। হেলাল আমাকে বলল, চল আমরা আজকে বিকেলে ফুটবল খেলবো।
তো বললাম যে কোথায় খেলবো, আমাদের তো মাঠই নেই, ভালো একটা মাঠ যে খেলার জন্য সেটাই তো নেই। তো হেলাল বলল আমরা ওই চিতাখোলার মাঠে খেলবো। চিতাখোলা হচ্ছে আমাদের গ্রামের যে হিন্দুরা আছে তারা ওইখানে কেউ মরে গেলে সেখানে পোড়ায়, মানে চিতা পোড়ানো যাকে বলে আর কি, চিতায় তুলে দেয়া, শ্মশান ঘাট যাকে বলে। তো আমরা ওইখানে একটা মাঠ আছে, ওই চিতা পোড়ানোর ওই ইয়া ঘেঁষেই একটা মাঠ আছে, আমরা সেটাকে চিতা খোলার মাঠ বলি। তো ওই চিতা খোলার মাঠেই বিকালে খেলতে যাওয়ার কথা বলল আমার বন্ধু হেলাল। তো গোসল করে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে চারটার দিকে আমরা বল নিয়ে চিতা খোলার মাঠের দিকে রওনা দিলাম। শীতের কারণে সেই দিনটা অনেক কুয়াশা ছিল। আমরা ভাবলাম যে খেললে একটু শীতের ইয়াটা কাটবে, ভালো লাগবে। তো পরে আমরা দুজন সেই বল নিয়ে চিতাখোলার মাঠে গেলাম। গিয়ে পৌঁছে আমরা আরো কিছু বন্ধু মিলে সবাই মিলে আমরা খেলতেছি। খেলতে খেলতেই একটা সময় আমার বন্ধু হেলাল বল জোরে করে শট দেয়ায় বলটি গিয়ে পড়লো চিতাখোলার মাঠ পেরিয়ে সেই শ্মশান ঘাটের মধ্যে। আমি হেলালকে বললাম, কিরে এটা কি করলি, বলটা তো পুড়ে যাবে, দেখছিস না ওই চিতার ওইখানে আগুন জ্বলছে এখনো। ঠিক আগুন জ্বলছে না, আসলে মনে হয় দুই একদিন আগেই কোন একটা মানুষ ওখানে পোড়ানো হয়েছে, যার কারণে সেই চিতা থেকে এখনো অল্প অল্প করে ধোঁয়া বের হচ্ছে। মনে হচ্ছে এখনো কয়লাগুলো গরম, কয়লাতে এখনো আগুন লেগে আছে। কোনো কিছু না ভেবেই আমি বলটা আনতে গেলাম। তো বলটা আনার সময় আমার পায়ের মধ্যে কোনো একটা কাঁটার মতো বিঁধে গেল। আমি আহ করে বসে পড়লাম। বসে দেখলাম আসলে এটা কোনো কাঁটা না, এটা আসলে একটা মানুষের পা অথবা হাতের কোনো একটা হাড়ের ভাঙা অংশ, সেটাই আমার পায়ে বিঁধে গেছে।
তো সেটা তখনই আহ, আমি টান দিয়ে বের করার সাথে সাথে অনেক রক্ত পড়তে লাগলো। তো হেলালকে বললাম, বন্ধু আজকে আর খেলা হবে না। তো তখনই বন্ধু, আমার বন্ধু হেলালকে সাথে নিয়ে আমি বলটা হাতে নিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে এলো। আর সন্ধ্যা নামার সাথে সাথে গ্রামের অন্য অন্য হিন্দু বাড়িতে হু করে উলুধ্বনি বেজে উঠল। তারা সন্ধ্যার দিকেই উলুধ্বনি বাজায়। কেউ শাক ফু দিচ্ছে, আবার কেউ এরকম করে না, এরকম করে উলুধ্বনি দিচ্ছে। আমারও মুখস্থ হয়ে গেছে, মানে প্রত্যেক দিনই এরকম শুনি তো, তাই ঘটনাটা আমার কাছে অপরিচিত না। আর বাহির থেকে যদি কেউ আসে সন্ধ্যার সময় এরকম শব্দ শুনলে কোনো মুসলমানের ছেলে ভয় পাবে, কিন্তু আমার এগুলো আর ভয় লাগে না, আমার এগুলো পরিচিত একটা শব্দ। তো সেই দিন আমার যেন কেন ভয় লাগছে, আমার মনের মধ্যে একটা ভয় জেগে গেছে। কেমন একটা ভয় আমার মনের মধ্যে কাজ করছে, মনে হচ্ছে আজ কি একটা ভয়ঙ্কর কিছু একটা হয়ে যাবে। মনে হচ্ছে খুব ভয় আমার জন্য অপেক্ষা করছে, খুব ভয়ের একটা কিছু আজ ঘটে যাবে। আমি তো সেটা বুঝতে পারিনি যে কি আমার জন্য অপেক্ষা করছে। তো আমরা গ্রামের মানুষ সন্ধ্যায় খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ি। তো তখন তো আমার পরীক্ষা শেষ ছিল, পড়াশোনারও তেমন চাপ নেই, তাই আমিও সবার সাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে পড়লাম। শোয়ার সাথে সাথেই আমার ঘুম ঘুম চলে এসেছে। তাছাড়া সন্ধ্যায় খেলেছি, হঠাৎ করে একদিন খেলেছি, সেই কারণে শরীরটা অনেক ব্যথা। তো সেই ব্যথায় বিছানায় শরীর ঠেকানোর সাথে সাথেই ঘুম চলে আসছে। একটা রুমে আমি একা শুইতাম, আর পাশের রুমে আমার বাবা মা থাকতো। তো আমি একাই শুয়ে আছি। হঠাৎ করে গভীর রাতে হেলাল আমাকে এসে ডাকছে, রাকিব, এই রাকিব।
তো আমি হঠাৎ করে ঘুম ভেঙে গেল আমার। ঘুম ভেঙে বললাম, কিরে হেলাল আসছিস? কোনো সাড়া শব্দ নেই। তো আমি আবার বললাম, কিরে হেলাল আসছিস নাকি? তারপরে কোনো সাড়া শব্দ নেই। তো আমি তখনই উঠলাম, উঠে বের হতে যাচ্ছি, পরে বাবা এসে বলল, কিরে কোথায় যাচ্ছিস এত রাতে? তো আমি বললাম যে হেলাল আসছিল মনে হয়, হেলাল ডাকলো আমাকে। তো বাবা বলল, কোথায় হেলাল? কই কোথাও তো আমরা তো কিছু শুনিনি, তুই কোথায় শুনেছিস? যা স্বপ্ন দেখেছিস মনে হয়, ঘুমা। পরে আবার এসে বিছানায় শুয়ে পড়লাম। শোয়ার পরে ভাবছি যে আসলে কি হেলাল আসেনি? আমি তো শুনলাম, হয়তো স্বপ্নই হবে। আবার ঘুমিয়ে পড়লাম। মনে হয় একটু ঘুমিয়েছি কি না ঘুমিয়েছি, আবার এসে হেলাল বলল, কি রে রাকিব, ঘুমিয়ে পড়লি নাকি? এত সকালেই ঘুমিয়ে পড়লি? ওঠ একটু, আমার একটু সমস্যা হয়েছে, ওঠ, আমি একটু বিপদে পড়েছি, আমাকে বাঁচা। আমি সাথে সাথে উঠে পড়লাম। উঠে দরজা খুলে দেখলাম দূরে একটা, আমাদের বাড়ির পাশেই একটা বড় হিজল গাছ ছিল। সেই হিজল গাছের দিকে মুখ করে তাকিয়ে আছে, ওই দিকে তাকিয়ে আছে হেলাল। আমি বললাম, কিরে হেলাল, রুমে আয়, কি হয়েছে তো শুনি। ও কিছু না বলে সামনের দিকে হাঁটতে লাগলো। আমিও কিছু না ভেবে ওর পিছন পিছন হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে ও যেখান দিয়ে যাচ্ছে আমিও কিছু না ভেবে দিক বেদিক সেভাবেই ওর পিছন পিছন হাঁটতে লাগলাম। ও হাঁটতেছে সামনের দিকে, আমিও হাঁটতেছি। তখন কুয়াশার কারণে তেমন কিছু দেখা যাচ্ছে না আশেপাশে। আমি যে শীতের পোশাক আনিনি সেটা আমার মনে নাই, তবে শীতে আমার গা একদম ঠান্ডা, একদম শীতল হয়ে গেছে। আমার থেকে একটু দূরেই ও হেঁটে যাচ্ছে, আমি শুধু ওকেই দেখতে পাচ্ছি, আশেপাশে আর কিছুই দেখা যাচ্ছে না। এমনিতে অন্ধকার, তার মধ্যে আবার কুয়াশা পড়েছে রাতের। শীতের কুয়াশার কারণে ওকে ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। তো আমি হাঁটতেছি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চলে গেলাম ঠিক সেই চিতাখোলার কাছে। চিতাখোলার কাছে গিয়ে আমি সেই মাঠ দেখে পরে ভাবলাম, কিরে, এত রাতে হেলাল আমাকে কি মনে করে এখানে ডেকে আনলো? পরে আমি এইটা ভেবে যখন হেলালের দিকে তাকাইছি, পরে দেখি কোথায় হেলাল? হেলাল তো নেই এখানে, বরঞ্চ একটা সাদা কাপড় পরা কি একটা মূর্তি ওখানে দাঁড়িয়ে আছে, তার কাপড়গুলো হাওয়ায় দুলছে। আমি হেলাল বলে ডাক দিলাম, হেলাল, এই হেলাল, আমাকে কি ভয় দেখানোর জন্য এখানে ডেকে এনেছিস? কোথায় হেলাল? হেলাল তো নেই এখানে। এক ভয়ের সম্মুখীন হয়েছে আমি আজ। আজ হেলাল বা কেউ নেই আমার পাশে। দূরে কোথায় একটা শিয়াল ডেকে উঠল। আমার ভয়ে একদম গা ঠান্ডা হয়ে গেছে। আর সেই সেই ছায়ামূর্তিটা আমার দিকে তাকিয়ে খিলখিল করে হেসে দিল। সেটা হেলাল নয়, এক মেয়ে মানুষের অট্ট হাসিতে মনে হচ্ছে দিক বিধিক কেমন একটা মায়ায় আমাকে জড়িয়ে ফেলেছে। আমি ভয়ে চিৎকার করতে চাচ্ছি, কিন্তু আমার মুখ দিয়ে কোনো সাউন্ড বের হচ্ছে না। মনে হচ্ছে আমার চারপাশে শুধু কঙ্কাল আর কঙ্কাল। আমি দেখছি যে অনেকগুলো কঙ্কাল আমাকে ঘিরে ফেলেছে। ভয়ে আমার এমনিতেই শীতের কারণে আমার হাত পাও ঠান্ডা বরফ হয়ে গেছে। মনে হচ্ছে আমার কলিজাটা এখনই ছিঁড়ে নিয়ে যাবে। মনে হচ্ছে আজ আর আমি বাঁচতে পারবো না, আজকে আমার শেষ দিন। হৃৎপিণ্ডটা হয়তো এখনই বেরিয়ে যাবে। এমন ভয় লাগছে, এতটাই ভয় যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভয়ের কারণে আমি বসে পড়েছি। মনে হলো যে আজ আমার আর বাড়ি ফেরার উপায় নেই, কোনোভাবেই আমি বাড়ি ফিরতে পারবো না। তো আমি দেখলাম সেই ছায়ামূর্তি এবং কঙ্কালগুলো হাসতে হাসতে আমার দিকেই আসছে। আর কেমন একটা গোঙানি সাউন্ড, গোঙানি সাউন্ড শুনে মনে হচ্ছে কোনো এক জানোয়ার জানোয়ার আমাকে আজ ছিঁড়ে খাবে। এমন ভয়, ভয়ে আমি একদম শেষ।
মনে হলো আমার কাঁধের কাছে এসে ফিস ফিস করে বলছে, রাকিব, আজ তুই শেষ। এমন সময় ঠান্ডায় একটা হাত এসে আমার কাঁধে স্পর্শ করলো। স্পর্শ করার সাথে সাথে আমি জ্ঞান হারিয়ে ফেললাম। পরের দিন সকালবেলা যখন আমার জ্ঞান ফিরল, তখন আমি দেখলাম আমি আমার বাড়িতে, আমার রুমের মধ্যে বিছানায় শুয়ে আছি। আমার গায়ে কম্বল জড়ানো আর মাথায় পানি দেয়া হচ্ছে। ডাক্তারও এসেছে, স্যালাইন দিয়ে রেখেছে আমাকে। পরে মা আমার পাশে বসে কাঁদছে, বাবাও বসে আছে। পরে আমি চোখ মেলে তাকাতেই বাবা বলল, কিরে রাকিব, তুই এত রাতে তুই ওখানে কেন গিয়েছিলি, কার সাথে গিয়েছিলি? আমি বললাম, হেলাল আমাকে নিয়ে গিয়েছিল, হেলালের সাথেই তো আমি রাত্রে গিয়েছি। হেলাল আমাকে রাত্রে এসে ডাকলো, পরে আমি ওর পিছন পিছন গিয়েছি। হেলালের মা আমার পাশেই ছিল। হেলালের মা তখন বলল, কই, হেলাল তো আমার সাথেই ঘুমাইছিল, হেলাল তো রাত্রে কোথাও যায়নি। হেলালও বলল, কই, আমি তো কোথাও যাইনি, আর অত সাহসও তো আমার নাই যে আমি তোকে নিয়ে চিতা খোলার মাঠে যাব, যেখানে দিনের বেলায় একা যাইতে ভয় পাই, আর সেখানে রাত্রিবেলায় অত রাত্রে তোকে নিয়ে যাব, সেটা তুই কি করে ভাবলি? আমি ওটার কিছুই জানি না।
আজকের এই ঘটনাটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আরো ঘটনা আছে, যদি আপনাদের সাড়া পাই তাহলে আরো ঘটনা আপনাদেরকে শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
T J I অজানা রহস্যের দুনিয়ায়, যেখানে ভয় আর নীরবতা একসাথে চলে, ভয় যেখানে মানুষের অন্তরে বসবাস করে, সেখানে T J I অজানা রহস্য।